আয়ুরেখা বা লাইফ লাইন, শিরোরেখা বা মাইন্ড লাইন এবং হৃদয়রেখা বা হার্ট লাইন, এই তিনটে হলো আমাদের হাতের মেন লাইন বা প্রধান রেখা। যে কোনো হাতের ভিত সবথেকে গুরুত্বপূর্ণ তিন রেখা। এই তিন রেখা ভালো থাকলে জীবনযাত্রা কোয়ালিটি অফ লাইফও ভালো হয়। কিন্তু এই হাতে আয়ুরেখা প্রথম অবস্থাতে খারাপ ছিল না, এইখানে রাহু রেখা ক্রস করার পর থেকে বাকি পুরোটা জায়গাতে আয়ুরেখা স্প্রেড করে গিয়েছে, চওড়া এবং অগভীর হয়ে গেছে। আয়ুরেখার হাল এই রকম হয়ে গেলে দুর্বল স্বাস্থ্য বা রোগ প্রবণতা বেড়ে যায়। একটু ঠান্ডা লাগলে বা খাওয়া দাওয়ার অনিয়ম হলে এরা ভুগতে থাকে। প্রাণশক্তি, ইচ্ছা শক্তিও কমে। কোনো কাজ এরা শুরু তো করে কিন্তু মাঝপথে ছেড়ে দেয়, কনসিস্টেন্সির অভাব থাকে। মাইন্ড লাইন অর্থাৎ শিরোরেখা চন্দ্র পর্বতের দিকে খুব বেশি যদি এরকম ঢালু হয়ে যায়, অর্থাৎ খুব শার্প অ্যাঙ্গেলে ডাউনওয়ার্ড যদি মাইন্ড লাইন হয়ে যায়, ওভার থিঙ্কিং অ্যাটিটিউড, অস্থির নার্ভাস স্বভাব এবং প্রেমিক স্বভাব খুব বাড়ে। সারাক্ষণ এরা কল্পনার জগৎ বা ইমাজিনারি ওয়ার্ল্ডের মধ্যে থাকে। অনেক রাইটার, লেখক, সাহিত্যিক, আর্টিস্টিক মানুষের হাতে এই ধরনের শিরোরেখা দেখা যায়। তবে শর্ত হলো তাদের এই চন্দ্র পর্বতকে খুব ভালো থাকতে হবে। কিন্তু চন্দ্র পর্বতে অশুভ চিহ্ন, চন্দ্র পর্বত দূষিত, চন্দ্র পর্বতে অনেক এলোমেলো রেখা কিংবা এরকম যদি ক্রস চিহ্ন থাকে চন্দ্র পর্বতে, আর তার সাথে সাথে এই রকম যদি অত্যন্ত ঢালু শিরোরেখা থাকে সেই হাতে, এরা ডিপ ডিপ্রেশান, মানসিক বিকারে ভোগে, পাগলামি বা সুইসাইডাল টেন্ডেন্সিও দেখা দিতে পারে। হাতটির মধ্যে আরও একটা জিনিস লক্ষণীয় হলো, হাতটিতে ডবল মাইন্ড লাইন রয়েছে, অর্থাৎ এই মূল শিরোরেখার সমান্তরাল আরও একখানা শিরোরেখা শিরোরেখার উপর দিয়ে। ডবল মাইন্ড লাইন থাকলে বিশেষ বুদ্ধিমান, একাধিক প্রতিভা, multi talented, memory power sharp, কোনো কিছু তাড়াতাড়ি বোঝার ক্ষমতা খুব ভালো থাকে, কিন্তু স্বভাবের মধ্যে অস্থিরতা, ডুয়াল পার্সোনালিটি, বিবাহিত জীবনে কনফ্লিক্টস, লড়াই ঝগড়ার পরিবেশ তৈরি হয়। আর এখনকার দিনে প্রায় নাইনটি পারসেন্ট মানুষের হাতে হৃদয়রেখা দূষিত অবস্থায় থাকে বা হৃদয়রেখাতে দোষ থাকে। যেমন দেখুন, এই হাতে হৃদয়রেখা দ্বিশাখায় বিভক্ত হয়ে একটি শাখারেখা শিরোরেখার দিকে বা লোয়ার মার্স এরিয়ার দিকে ফল করছে। এদের ইমোশান বা মন মস্তিষ্ক বা ব্রেনকে ডমিনেট করে, ফলে ইমোশনাল হয়ে অনেক ভুল সিদ্ধান্ত এরা নিয়ে নেয়, বিশেষ করে প্রেম রিলেশানের বিষয়ে। মানুষকে বিশ্বাস করে এরা বারবার ঠকে, প্রতারিত হয়। রিলেশান, সম্পর্ক, ম্যারেজ লাইফ বা প্রেম ভালোবাসা থেকে দুঃখ, ব্যর্থতা, ঠকে যাওয়ার প্রবণতা বিশেষ মাত্রায় বেড়ে যায়। আর হৃদয় রেখার উপরে ঠিক রবির পর্বতের নিচে যদি এইরকম জব বা দ্বীপ চিহ্ন থাকে, হার্ট, ব্লাড বা ফ্যামিলি রিলেটেড বা চোখের সমস্যায় মানুষকে ভোগায়।